বরিশাল, বরিশাল।
বরিশালের মাছ। কত করে এই মাছের কেজি?
এটি চোদ্দশো টাকা কেজি, এক কেজি।
এগারোশো এগারোশো। এটা হচ্ছে বিরিকেট মাছ, কেজি নিচ্ছি দুইশো ষাট টাকা। দুইটা হচ্ছে বারো কেজি আটশো গ্রাম।
দর্শক দেখতে পাচ্ছেন যে বড় বড় ইলিশ মাছ এখানে। আমরা এই মাছ কোথা থেকে এসেছে তা জানার চেষ্টা করব। এই যে দেখুন বড় বড় মাছ রয়েছে। এই মাছ কোথা থেকে এসেছে?
এটি বরিশাল, বরিশাল।
বরিশালের মাছ। কত করে এই মাছের কেজি?
এটি চোদ্দশো টাকা কেজি, এক কেজি।
এক কেজি ওয়েটের চোদ্দশো টাকা পার কেজি।
আর দাম কমে গেছে।
দাম কমে গেছে।
এটি ছিল দুই হাজার টাকা কেজি, এখন চোদ্দশো, তেরোশো হইলে বেচা যাবে, এক কেজি তেরোশো।
আচ্ছা আচ্ছা, চোদ্দশো টাকা কেজি। আর এই যে বড় মাছটি দেখতে পাচ্ছেন, এটি এক কেজি পাঁচশো গ্রামের মতো ওয়েট হবে। এটি হচ্ছে আঠারোশো টাকা, চাঁদপুরের মাছ। এই বিক্রেতার তথ্য মতে আমরা জানতে পারলাম যে মাছের দাম আগের থেকে অনেকটা কমেছে। এখানে দেখতে পাচ্ছেন একটি ট্রাক থেকে মাছের একটি ঝুড়ি নামাচ্ছে। দূর দূরান্ত থেকে ট্রাকে যে মাছ আসে সেই ঝুড়ি দেখেন, বিশাল এক ঝুড়ি। এই ভ্যান গাড়িতে নামিয়ে তারপরে তাদের আড়ত ঘরে নিয়ে যাবে। আমরা একটু জানার চেষ্টা করবো এতে কি মাছ রয়েছে।
ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ।
এই ঝুড়িতে কি মাছ? ইলিশ মাছ রয়েছে।
স্যার আমার মনপুরা থেকে, ভোলা মনপুরা থেকে।
কোথা থেকে আসে এটা? ভোলা, ও বরিশাল ভোলা মনপুরা থেকে আসছে। আপনি নিয়ে আসছেন? আপনি কালকে কখন রওনা দিয়েছেন?
কালকে দিনে দুটা বাজে রওনা দিছে ভাই।
দুইটা বাজে রওনা দিয়েছেন। রাতে কটায় এসে পৌঁছে?
রাতে সাড়ে তিনটা বাজে মুন্সিগঞ্জ যায় পৌঁছি। মুন্সিগঞ্জ থেকে এখন আবার মনে করেন এই কালকে এই পনেরো বিশ দূরে আছে।
কতগুলো মাছ নিয়ে আসছেন? দেখুন দর্শক, এখানে মাছ ব্যবসায়িকরা এই আড়ত থেকে মাছ ক্রয় করে যে যার মতো প্যাকেটিং করছে, বরফ দিচ্ছে। কত মানুষের সমাগম এখানে রয়েছে। হাজার হাজার মাছ ক্রেতা, মাছ বিক্রেতা চলে আসেন। ফজরের আগে থেকেই এই বাজারটি শুরু হয় এবং দেশের বিভিন্ন এলাকা থেকে এই মাছগুলো গাড়িতে করে চলে আসে। তারপরে ঢাকার অলিগলি যে মাছ ব্যবসায়িকরা রয়েছে সেই ব্যবসায়িকরা এখানে এসে এ মাছ ক্রয় করে নিয়ে যান। এখানে দেখা যাচ্ছে বড় বড় মাছ। দেখুন আপনারা এখানে মাছগুলো কিভাবে লাফাচ্ছে, একেবারে তাজা তরতাজা মাছ, মনে হচ্ছে এইমাত্র ধরেই উঠিয়েছে মাছগুলো। দেখুন কত বড় বড় মাছ।
চারশো টাকা চলবো, চারশো টাকা।
ক্রেতা চলে এসেছে, মাছগুলো দেখতেছে এবং মাছগুলো দরদাম করতেছে।
এখানে আরো হরেক রকমের মাছ রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে মাছগুলো দেখুন, চিংড়ি মাছ, তার পাশাপাশি মলা মাছ, তার পাশাপাশি যদি দেখানোর চেষ্টা করি পাবদা মাছ, দেখুন আপনারা। এই মাছগুলো দেখতে পাচ্ছেন, বড় বড় তাজা মাছ। বড় ভাই, মাছ কত করে কেজি?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। এক একটা মাছে কত কেজি ওয়েট?
এক একটা মাছ তিন কেজি, সাড়ে তিন কেজি।
তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি ওয়েট, চারশো পঞ্চাশ টাকা করে পার কেজি বিক্রি হচ্ছে এখানে। এখানে আরো কিছু বড় মাছ দেখতে পাচ্ছি, বিশাল বিশাল আকারের মাছ এখানে রয়েছে। দেখুন এটি পোমা মাছ, তার পাশাপাশি এই বাইং মাছ। এখানে আরো বেশ কিছু বড় মাছ রয়েছে। এই মাছ হলো বোয়াল মাছ, দেখুন বোয়াল মাছের সরবরাহ রয়েছে এই বিক্রেতার কাছে। এখানে দেখুন যে বড় মাছ, এই মাছের দাম সম্পর্কে আমরা একটু জানবো। তিনশো টাকা কেজি। এটা কত কেজি হবে আনুমানিক? দর্শক, এই যে বড় মাছটি দেখতে পাচ্ছেন এটি তিনশো টাকা করে কেজি। ওয়েট হবে তিরিশ, পঁচিশ থেকে তিরিশ কেজি মতো উনি একটি ধারণা দিয়েছেন। এখানে ওই যে বিশাল আকৃতির দুটি মাছ দেখুন। আগে যে মাছটি দেখিয়েছিলাম, যে মাছটির দাম বলা হয়েছিল তিনশো টাকা কেজি, কিন্তু মাছটির ওয়েট হবে তিরিশ প্লাস ওয়েট হবে। দেখুন বিশাল আকৃতির মাছ, এই মাছের কেজি তিনশো টাকা। যদিও এই মাছগুলো বড় বড় পার্টি যারা তারা ক্রয় করে থাকেন, কারণ একটি মাছ তিরিশ প্লাস ওয়েট মানে তিরিশ কেজির উপরে, এটা আসলে নর্মাল বা ফ্যামিলি বাসাবাড়ির জন্য ক্রয় করা পসিবল নয়। এটা কোনো অনুষ্ঠান বা হোটেল ব্যবসায়িকরা ক্রয় করে থাকেন। দেখতে পাচ্ছেন এখানে নানান জাতের মাছ রয়েছে। দেখুন একেবারেই তাজা মাছ। এখানে ছোট বড় নানান প্রকারের মাছ রয়েছে। এই যে প্যাকেট করা মাছ দেখতে পাচ্ছেন, এই মাছগুলো তিনশো বিশ টাকা কেজি। আমার কাছে পরিচিত ভাটা মাছ নামে। দেখুন এখানে অনেক মানুষ, মানুষের জন্য হাঁটা যাচ্ছে না এক কথায়।
এরা হচ্ছে মাছ ক্রেতা বিক্রেতা। দূর দূরান্ত থেকে বড় বড় মাছের যে আড়তদার তারা মাছ নিয়ে আসে এবং ঢাকার অলিগলি যে মাছ ব্যবসায়িকরা আছে তারা আসলে এই বাজারে মাছ ক্রয় করতে আসে। এই যে একটি বড় সাইজের মাছ আপনাদের একটু দেখানোর চেষ্টা করি।
এটা হচ্ছে ব্রিকেট মাছ। হ্যাঁ, কেজি নিচ্ছি দুইশো ষাট টাকা।
ব্রিগেড কত করে কেজি? কয় কেজি হবে এই মাছটা?
দুইটা হয়েছে বারো কেজি আটশো গ্রাম,
ব্রিগেড মাছ দুইশো ষাট টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে, আপনি কোন বাজারে বিক্রি করবেন এটা?
ষাট ফিট, আগারগাঁও ষাট ফিট।
ষাট ফিটে, আগারগাঁও ষাট ফিট। সাতক্ষীরার মাছ। ভাই আপনার সাথে একটু কথা বলি, আপনার এখানে কি কি মাছ রয়েছে?
এখানে রুই মাছ আছে, ব্লাড কার্পো আছে, পাঙাশ আছে, ব্লাড কাপ আছে, ব্রিগেড আছে, বাগদা আছে।
পাশাপাশি দামটা যদি একটু বলতেন।
এই যে রুই মাছ বেচছি দুইশো টাকা, এটি তিনশো টাকা, এটি দুইশো ষাট টাকা, পাঙাশ বেচছি দুইশো বিশ টাকা, কার্পু বেচছি দুইশো টাকা।
এখানেও কিছু তাজা মাছ আমরা দেখতে পাচ্ছি, দেখুন। পাশাপাশি ছোট মাছ রয়েছে, দেখুন একেবারে অনেক রকমের মাছ এই বাজারে রয়েছে। এখানে কিছু তাজা মাছ রয়েছে, দেখুন একেবারেই তাজা মাছ, বড় বড় সাইজের মাছ এখানেও রয়েছে। দেখুন কত বড় বড় মাছ এ বাজারে রয়েছে।
এগারোশো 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 এক হাজার পঞ্চাশ, এগারোশো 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 এগারো এক হাজার পঞ্চাশ, এগারোশো এক হাজার পঞ্চাশ, এগারোশো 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 এক হাজার পঞ্চাশ, এগারোশো।
দর্শক দেখতে পাচ্ছেন এই মাছগুলো দাম হচ্ছে কেজি এগারোশো টাকা করে।